এখনো আমার কানে বাজে মির মুগদের মিঠা বলি মায়া মুখ দেখে আয়ন কতটা দেশের প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী এখনো আমার কানে বাজে মির মুখদের মিঠা বলি আবু সাইদের মুখ দেখে মনের দোয়ার খুলি উষা ভাষা আয়ন বা কত দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম কলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাশের হৃদয় উঠছে বিপ্লবী ডানা মেলে পায়াজের মার কান্নার আওয়াজ আসে নাই আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে রাহাত নাই মা সিয়ম খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্তলা শের হৃদয়ে ওড়ছে দানা মেলে ফায়াজে মার মারু কান নারা আওয়াজ আছে নায়া মারু বুকের মানিকে হারা বেথা জারে যায় সেই জানি কত শিশু প্রাণ জরে গেল আহা আছে কিছু করে সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার পান কেড়ে নেই গুলি জুলুমের সেই কালো দিন রাত যাব কখনো ভুলি চোখারা বাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার উঠে হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি বলে কাঁদে কাঁদ খেয়ে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন দ্বারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী মুখ পেতে দিয়ে সামনে চলেছে জীবনের দলা দলে বলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লব তারা সংগ্রামী এনেছে ফাগুন দ্বারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বেরেবে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ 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 যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ